হ্যালো কাউসার,
Yes brother,
কি নিতে আইছে? জুতা?
জুতা নিতে আসলাম, জুতা পছন্দ হয় না তো।
এটা কালো জুতা খুঁজতেছিল, এখন আবার সাদা জুতা।
সাইজ হইলে কালোতে যাবো আর কি। ওরে দেখি
কালার আছে কইছে নাকি? আমরা আসলে দুবাইতে আছি, এটা শপে বড়,
ওটা কিরকম দেখা যাবে। এটা সামনে এটা ছিল
জুতার অভাব নাই, কিন্তু আমাদের খুঁজে নিতে হবে আর কি আমাদের জুতাটা কোথায় আছে। কাউসারের এক জোড়া ছবি মোবাইলে ছবি নিয়ে আইসে, ওই জুতা খুঁজতেছি অনেকক্ষণ হাতে, দেখি পাওয়া যায় নাকি। দেখেন এই জুতাটা পছন্দ করলাম, কেমন লাগতেছে? অনেকটা লেডিস স্টাইলের, সুন্দর আছে কিন্তু। কত এটা?
125।
125 দেরাম, অনেক টাকা, কিন্তু কোয়ালিটি ভালো, ডিজাইনটা একটু অন্যরকম না? আমার তামিল ফ্রেন্ড প্যালে প্যালে ভাই প্যান নিয়ে দো।
হ্যাঁ,
আসলে এটা আমার ফ্রেন্ড তামিল থেকে আইসে, আমাদের সাথে জব করে, হিন্দি কইতে পারে না, ইংলিশও কম বোঝে, এই জন্য আর কি ওনার সাথে কথা বলা অন্যরকম। এই জুতাটা কিন্তু আর খুব পছন্দ হয়েছে, অনেকক্ষণ আগে দেখতেছে ঘুরতে ঘুরতে, আমারও ভালো লাগছে। আগেরটার সাথে ওইটা একটু ভালো আছে।
কিন্তু এটা সাইজে ছোট।
সাইজ দিব না, জিগাই দেখো একটু। কিন্তু লোকও নাই আজকে, মানে কালকে বন্ধর জন্য আজকে সব কাস্টমার বেশি এগো, বুঝছো, সব লোক বিজি। বিশাল একটা মার্কেট এটা আসলে, এই জন্য যত লোকই হোক না কেন শর্ট পরে লোক। দাম কিন্তু অনেক বেশি, 150 দিরহাম জোড়া জুতা। শার্ট আছে। কাউসার আসলে আইসে অল্প কয়েকদিন হইলো, আইসে স্যালারি পাইছে, এই জন্য মার্কেট করা দরকার। কিন্তু বিশাল মার্কেট, আমরা মার্কেট করতেছি অলরেডি। হ্যাঁ, আতর কিনলো, আতর।
5 দেরামের রাত।
আজকে যাচ্ছি
আতর নিয়ে চলে যাচ্ছি। জুতা নেওয়া হয় নাই, জুতা সাইজটা নাই আর পছন্দ হয় নাই, যেটা চাইছিলাম ওইটা পাই নাই।
আতর